আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। Farhar chotto sangsar আপনাদের সকলকে welcome. আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি দেখাবো একটু অন্যরকম স্বাদের ডিমের কারি। তো দেখে নিন কিভাবে বানাচ্ছি। প্রথমে চারটে ডিমকে ভালো মতন করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে ডিমের গাগুলো হালকা করে চিড়ে নেব। এবারে কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হলে তেলের মধ্যে কুচানো পেঁয়াজ, আদা, রসুন, একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা ও একটা টমেটো কুচি দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। ভালো করে ভেজে নেবার পরে মিক্সিতে নিয়ে একটু লেবুর রস আর অল্প জল দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নেব। আবারও কড়াইয়ে তেল দিয়ে ডিমগুলো নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে নেব।
ডিমগুলো ভালো করে ভেজে তুলে নেবার পরে আবারও কড়াই কিছুটা তেল দিয়ে ফোড়নে দেব তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি ও লবঙ্গ। এবারে কিছুটা পেঁয়াজ দিয়ে বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা বেশ বাদামি টাইপের হয়ে এলে এর মধ্যে আমি বাটা মশলাটা দিয়ে দেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো ও গোটা জিরে গুঁড়ো। দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। এরপর মশলাটা খুব ভালো করে কষতে হবে। মশলাটা এরকম তেল ছাড়া টাইপের হয়ে এলে ডিমগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। ডিমগুলো দেওয়ার পরে আরও ভালো করে কষতে হবে। এখন আমি অল্প পরিমাণে জল দিয়ে ঢাকা দিয়ে দেব। মিনিট দশেক পর ঝোল ফুটে তেল ছাড়লে এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দেব।
তো বন্ধুরা, আমার এই ডিমের কারির রেসিপিটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের রেসিপিতে। Thank you.